PDF থেকে কিভাবে আপনি JPG file করবেন, এই টপিকস নিয়ে আজকের আলোচনা। Hello friends, welcome to watch this video. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে কোনো PDF ফাইলকে খুব সহজে JPG ফাইলে রূপান্তর করতে পারবো। আপনিও চাইলে খুব সহজে PDF ফাইলকে JPG file করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি JPG file থেকে PDF ফাইলে রূপান্তর করবেন। তো আজকের টপিকস কিভাবে আপনি পিডিএফকে JPG ফাইলে রূপান্তর করবেন। তো এখানে আমরা একটি PDF file দেখতে পাচ্ছি। এই PDF ফাইলকে এখন আমরা JPG ফাইলে রূপান্তর করব। তো তার জন্য আমাদের গুগল অপশানে চলে যেতে হবে। তো গুগলের সার্চ অপশানে গিয়ে লিখব PDF to JPG converter. তো এটা লিখে সার্চ দিব। তো আমরা প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছি এটা ক্লিক করব। তো এমন একটি ইন্টারফেস পেলাম। এখন সিলেক্ট PDF file, এখানে PDF ফাইলটা সিলেক্ট করতে হবে যেটাকে আপনি JPG করতে চান। এখান থেকে আমরা আমাদের PDF ফাইলটা সিলেক্ট করব। এবার ডান পাশের কোনায় দেখুন কনভার্ট টু JPG, তো এটাতে আমরা ক্লিক করব। আমাদের PDF ফাইলটি কনভার্ট হচ্ছে। কিছু সময় পরে দেখবেন ডাউনলোড JPG image নামে একটি অপশন পাবেন। তো এখান থেকে আমরা খুব সহজে JPG ফাইলটাকে ডাউনলোড করতে পারবো। দেখুন খুব সহজে আমরা PDF ফাইলটাকে JPG file করতে পারলাম। সো এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।